জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের জয়। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি আপনাদের দান করিব, যে মন্ত্রটি আপনাদের দেব, সে মন্ত্রটি হচ্ছে একটি বিশেষ ধরনের মন্ত্র, বসন্তনাশক শীতলা মন্ত্র। এই মন্ত্রটি বসন্ত নাশ করিতে পারিবেন। যাহাদের শরীরে বসন্তে দেখা যায় এক এক গ্রামে এক এক জায়গায় বসন্ত উঠিয়া বসে, সে সমস্ত বসন্তকে নষ্ট করিবার জন্য এই মন্ত্রটি আজ আমি আপনাদের দেব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত মন্ত্রতন্ত্র ছাড়া হয়, যে সমস্ত মন্ত্রতন্ত্র দেয়া হয়, তাহা আপনারা ভাবিবেন না যে খারাপ মন্ত্র দেওয়া হয়। আপনারা যে কোনো জায়গায়, যে কোনো সে যে কোনো সাধনতন্ত্রে যদি আপনারা যান, তাহা হইলে আপনারা বুঝিতে পারিবেন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনো ভুল মন্ত্র ছাড়ায় কিনা, কোনো ভুল মন্ত্র দেয় কিনা। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র কাহাকে দেয় নেই, ভুল মন্ত্র দিবে না, ভুল মন্ত্র পাইবেন না। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দিয়ে আসিয়াছে, যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনারা পাইয়াছেন, তাহা কি কোনোদিন ভুল পাইয়াছেন কিংবা ভুল হইয়াছে? না, পাইবেন না। আজ আমি আপনাদের বসন্তনাশক শীতলা মন্ত্রটি দিচ্ছি। আপনারা যদি এই মন্ত্রটি সঠিক এবং সঠিক নিয়মে পালন করিতে পারেন, তাহা হইলে আপনাদের বসন্ত রোগ যদি কাহারও হইয়া থাকে, বসন্ত রোগ কেমন হয় আপনারা জানেন, সেই বসন্ত রোগ আপনার এই তন্ত্রমন্ত্রে চলে যাইবে। এই বসন্ত রোগ যাদের পক্সটা বলা হয়, ইংরেজিতে পক্স বলা হয় আর বাংলায় বসন্ত বলা হয়। এই পক্সকে পক্সের ওষুধ আমি আজ আপনাদের দান করিব। আরও একটা নিয়ম আছে, সেটা আমার কাছ থেকে জানিয়া লইতে হইবে। এটাও আপনাদের 100%-এর মধ্যে 100% কাজ হইবে। আর একটা মন্ত্র আছে, আর একটা জিনিস আছে, সেটা আমার কাছ থেকে আপনাদের জানিয়া লইতে হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আজ পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, তাহা কোনোদিন ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র আপনারা পাবেন না। এই যে যে মন্ত্রটি দিচ্ছি আপনাদের, এই মন্ত্রটি একটি অমুক ওষুধ এবং অমুক কাজ করিবে। এই জন্য আপনাদের এই মন্ত্রটি অবশ্যই আপনারা মুখস্থ করিয়া খাতায় নোট করিয়া রাখিবেন। আমার শিষ্য যাহারা আছেন, আমার কাছ থেকে যারা মন্ত্র শিখিতেছেন, তাহাদের এই পক্স বা বসন্ত রোগকে নির্ভুল করিবার জন্য যে তন্ত্রমন্ত্রগুলি দেওয়া হয়, সেগুলো যদি আপনারা ব্যবহার করেন, তাহা হইলে আশা করি 100%-এর মধ্যে 100%ই আপনারা ভালো কাজ পাইয়া যাইবেন। কেননা সৌমী তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত দিয়ে আসিয়াছে, তাহা কোনোদিন ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র প্রয়োগ করে নাই, ভুল মন্ত্র দিয়ে কাহার মনকে সন্তুষ্ট করে নাই। এই জন্য বলছি, এই শীতলা মন্ত্রটি আপনারা অতি ভক্তি সহকারে ভক্তি নিয়ে জপ করিবেন এবং ভক্তি সহকারে কাজ করিবেন। কেননা একটি শীতলা মন্ত্র, এই শীতলা মন্ত্র সবাই দিতে পারে না, সবাই দেয় না। আজ আমি আপনাদের এই সময় এই রোগগুলি দেখা দেয়, এই জন্য হঠাৎ আমার মনে পড়িয়া গেল, এই জন্য আমি আপনাদের দিতে চাচ্ছি এবং দিচ্ছি, আপনারা শিখিয়া লইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হইয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আপনারা কাজ করিবেন, সবই একদম সঠিক এবং সঠিকভাবে নির্ণয় করিতে পারিলে আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে রোগ মানুষের সারাইতে পারিবেন। তবে যাহা হোক, আজ আমি যে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে মন্ত্রটি আপনাদের দিচ্ছি, সেটা খুব দুর্লভ, কোথাও পাইতে পারেন, কোথাও না পাইতে পারেন। এবং যে কোনো বৈধ শীতলা মন্ত্রতে এই মন্ত্রটি আছে, কিন্তু আপনারা কাহারও নিকট থেকে নেননি, কাহারও মন্ত্র থেকে আপনারা শিখেননি কতবার জপ করিতে হইবে, কতবার পাঠ করিতে হইবে, কতবার পাঠ করিয়া এই কাজ করিতে হইবে তাহা জানেন নেই। এই জন্য সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের বলছি, আপনারা সঠিক এবং সঠিক নিয়মে মন্ত্রগুলি শিখুন, সঠিকভাবে কাজ করুন, সঠিক পথ বাছিয়া আপনারা রোগ নির্ণয় করুন, তাহা হইলে বুঝিবেন এবং রোগ সারাইতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিবেন, বেল অন করিয়া রাখিবেন, আর ভিডিও লাইক এবং শেয়ার করিবেন। ধরুন আজ আপনি এই মন্ত্রটি শিখিলেন, এই মন্ত্রটি জপ করার নিয়ম একটু আছে, সে জপ করিবেন। যেমন এই মন্ত্রটি 108 বার জপ করিবেন 10 দিন, তাহলে মন্ত্রটি শুদ্ধ হয়ে যাইবে। শুদ্ধ করিয়া আপনারা কাজটি করিতে পারিবেন। শুদ্ধ না হইলে সে সমস্ত মন্ত্রতে কাজ খুব কম হয়। আপনারা মন্ত্রটি পাঠ করিয়া শুদ্ধ করিয়া লইবেন। 108 বার করিয়া 10 দিন পাঠ করিলে হয়ে যাইবে। আপনাদের এমন কোনো মন্ত্রতন্ত্র দেওয়া হয়নি যে আপনারা পারিবেন না। এটা একটি শীতলা মন্ত্র। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমনই একটি চ্যানেল, আপনারা যদি একবার মন্ত্রতন্ত্র ব্যবহার করিয়া থাকেন তাহলে বুঝিতে পারিবেন। আমি মন্ত্রটি বলছি, আপনারা শুনুন। ওম হ্রিং শ্রীং শীতলায় নমঃ। বেশি কোনো কথা না। আবার শুনুন, ওম হ্রিং শ্রীং শীতলায় নমঃ। শুধু এই মন্ত্রটি আপনারা 108 বার 10 দিন জপ করার পরে আপনারা মন্ত্রটা শুদ্ধ হইয়া যাইবে, সিদ্ধ হইয়া যাইবেন। যদি আপনারা পারেন মা শীতলাকে এই মন্ত্র দিয়ে সাধনা করিতে পারিবেন, তাহলে মা শীতলাও আপনার বাধ্যগত হইতে থাকিবে। এই মন্ত্রটি অনেকভাবেই সিদ্ধ করা যায়। যদি আপনারা পারেন তাহা হইলে মা শীতলাকেও সাধনা করিতে পারিয়া পৃথিবীতে নামাইতে পারিবেন। তা আমি অত বলছি না। যদি আপনারা কেউ সাধন করতে চান, কেউ সাধন করিয়া শীতলা মাকে সন্তুষ্ট করিতে চান, তাহলে এই মন্ত্রটি জপ করিলেই হয়ে যাইবে। এবং তন্ত্রমন্ত্র করিবার পূর্বে যদি আপনারা এই মন্ত্রটি দ্বারা যাহার বসন্ত হইয়াছে, বসন্ত পুটকা হইয়াছে, তাহাকে যদি এই মন্ত্রটি দিয়া আপনারা কাজ করেন, তাহা হইলে আশা করি 100%-এর মধ্যে আপনারা 100% রোগীকে সুস্থ করিতে পারিবেন। এই মন্ত্রটি আপনারা যখন শিখিতেছেন, জানিতেছেন, শিখিয়া লইতেছেন, তাহা হইলে এই মন্ত্রটির নিয়মটি ভালো করিয়া জানুন। যার বসন্ত রোগ হোক না কেন, সে যদি এই মন্ত্র 108 বার জপ করে, তাহলে বসন্ত রোগ সেরে যায়। যতগুলো উঠেছে আর উঠিবে না। এই মন্ত্রটির এই গুণ। যদি আপনারা পারেন এই মন্ত্রটি জপ করিয়া সাধনা করিয়া লইতে পারেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত আপনাদের যাহা দিয়ে আসিয়াছে তাহা অতি সত্য এবং ধ্রুব সত্য। যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের তন্ত্রমন্ত্র শিক্ষা করিয়া লইতে পারেন, তাহা হইলে আশা করি আপনাদের রোগ মুক্তি হবে, হবে, হবেই। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমন কোনো রোগী নাই, এমন কোনো লোক নাই যে না চেনে। তাই বলছি, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা করিতেছেন আর শিক্ষা করিয়া সাধনা করিয়া লইতেছেন, তাহা অতি ভক্তি সহকারে আপনারা এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এবং মন্ত্রতন্ত্র শিক্ষা করিবেন। তবে যাহা হোক, আমি যে মন্ত্রটি আপনাদের দিলাম আবারও শুনুন। ওম হিরিং শ্রীং শীতলায় নমঃ। এই পাঁচটি কথা শুধু আপনারা জপ করিবেন 108 বার করিয়া। যখন আপনি বসন্ত রোগের দেখিতে যাইবেন, রোগীতে জল পড়া দিতে যাইবেন, তখন আপনারা শুধু কেউ যদি একবার মন্ত্র ভুল করেন তাহলে 21 বার কিংবা 11 বার পড়িলেই হইবে। ওই এক গ্লাস জল নিবেন, জল নিয়ে সে জলটি পড়িয়া দিবে, সেই জলটি সে খাইবে এবং স্নান করিবে, তা হইলে বসন্ত রোগ একদম নির্মূল হইয়া যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে আরও মন্ত্র আছে এবং এই মন্ত্রগুলি শিক্ষা করিতে হইলে আপনাদের ধৈর্য সহকারে শিক্ষা করিতে হইবে। মন্ত্র ছোট হইলে কি হইবে, এই মন্ত্র তেজ এবং শক্তি অনেক বেশি, অনেক দুরূহ জিনিস। আপনারা যদি শিখিতে চান, শিক্ষা করিতে চান, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যে নাম্বারটি দেওয়া থাকিবে সে নাম্বারে আপনারা যোগাযোগ করিতে পারেন। আমি আপনাদের দিয়া যাইব। আমাকে বাচ্চা বলিয়া মনে করিবেন না, আমার বয়স 60 বছর, কিন্তু আমি এখনো বাচ্চার মতো আছি। একটি দাঁতও পড়েনি, পান খাইয়ে যেন দাঁতগুলো কালা হয়ে গিয়েছে। সৌমী তন্ত্র মন্ত্র শিক্ষা করুন। শিক্ষা করিলে আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করিবেন তাহা অতি সত্বর রোগ নির্মূল করিতে পারেন, সত্বর রোগ সারিতে পারিবেন। দেখুন, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল দিয়া যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা যদি শিক্ষা করিয়া রাখিতে পারেন, তাহা হইলে আশা করি 100%-এর মধ্যে 100%ই কাজ আপনারা করিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন খারাপ মন্ত্র ছাড়ে নাই এবং কেউ শিক্ষা গুরুদেবের মন্ত্র ছাড়া ছাড়ে না। তাই আমি আপনাদের বলছি, আপনারা যদি মনে করেন আপনারা সৌমী তন্ত্র মন্ত্র শিখিতে পারেন। শিক্ষা করিয়া আপনারা রোগ নির্ণয় করিয়া রোগীকে সুস্থ সবল করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, আশা করি যদি ভুল পান, ভুল করি, ভুল হইয়া যায়, যদি রোগ না সারে, তাহা হইলে আমাকে ফোন করিয়া বলিবেন, দুটো খারাপ কথা বলিবেন, আমি শুনিতে বাধ্য থাকিব। কিন্তু আমি যে নিয়ম, যে নিষ্ঠা আমি আপনাদের দেব, সে সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা করিতে হইলে সেইভাবে চলাফেরা করিতে হইবে। এর আরও কথা আছে, সেগুলো আমার সঙ্গে ফোন করিয়া আপনাদের নিতে হইবে। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যদি মন্ত্রতন্ত্র শিক্ষা আপনারা করিতে চান, তাহা হইলে এই মন্ত্রগুলো এমনভাবে আপনারা শিক্ষা করিবেন, তাহা হইলে বান্ধনে বাঁধিয়া রাখিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। জয় গুরু, জয় গুরু, জয় কেদারনাথের জয়, জয় মুকুন্দলাল অধিকারীর জয়, জয় গুরু জয়, জয় মা রক্ষাকালীর জয়, মা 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 গো।